সুন্দরবনের রূপমার গৌরেশ্বর নদীর ফেরিঘাটের বেহাল দশার কারণে ফেরি চলাচল আপাতত বন্ধ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের রূপমারি বাজারের Ferry Ghat আজ সকাল থেকে বন্ধ রাখা হয়েছে, কারণ দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় এই জেটিঘাট নিত্য প্রয়োজনীয় হাজার হাজার মানুষ এই Ferry Ghat দিয়ে চলাচল করে। নিত্যদিন দুর্ঘটনার কবলে পড়তে হয় যাত্রীদের। সবথেকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। হাজার হাজার গ্রামবাসীদের বিভিন্ন দরকারে হিঙ্গলগঞ্জের বিডিও অফিস, ইলেকট্রিক অফিস, থানা সহ স্যান্ডেলবিল গ্রামীণ হসপিটালে যাবার একমাত্র এই Ferry Ghat. একাধিক সময় প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মেলেনি। সাধারণ মানুষের দাবি, দ্রুত এই ফেরিঘাটের মেরামতের ব্যবস্থা করা হোক, না হলে স্কুল পড়ুয়া থেকে প্রসূতি মা ও সাধারণ মানুষদের যখন তখন বিপত্তি ঘটতে পারে। একাধিকবার ব্লক প্রশাসনের জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এলাকাবাসীদের দাবি, যখন জলস্তর অর্থাৎ ভাটায় যখন জলস্তর নিচে নেমে যায় তখন যাত্রী পারাপারের খুব দুর্ভোগে পড়ে। এই Ferry Ghat সংস্কারের দাবিতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ফেরি চলাচল বন্ধ থাকে, কারণ ভাটার সময় এই ফেরিঘাটে চলাচলের সমস্যার সম্মুখীন হয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া ও প্রসূতি মায়েদের। সাধারণ মানুষের দাবি, দ্রুত এই Ferry Ghat মেরামত হোক, এইটাই চাইছেন তারা।
রূপমারি Ferry Ghat প্রায় আমরা তো এই 2.5 ঘন্টার উপরে এসে দাঁড়িয়ে আছি। নদীতে ভাটা পড়ে যাওয়া পারাপারের খুব অসুবিধা। আমরা তো একটা জায়গায় এই গানে যাচ্ছিলাম, তার মানে এখন আমাদের যা হয়েছে সেখানে যে কী জবাব দেবো তো বুঝতে পারছি না।
বন্ধ ছিল এখানে?
অনেকক্ষণ বন্ধ ছিল প্রায় 2.5 থেকে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যাতে জেটিঘাটটা মানে ইমিডিয়েটলি ঠিক হয় বা এর পরিবর্তে যদি অন্য কিছু করে দেওয়া যায় পারাপারের সুবিধার্থে যদি হয় খুব ভালো হয়।
খুব ভালো হয়।
এসে সেটাও আমি বুঝতে পারছি, জানতে পারছি, কিন্তু লোকও আমরাও বেশি কিছু বলতে পারছে না, কেন যে আমরা উঠতে পারবো না।
কত সময় বন্ধ ছিল?
তাই আমি তো খেয়া চালাই 5:30টায়, আর এখন প্রায় 8টা বেজে যাচ্ছে।
8টা, 2 থেকে 3 ঘন্টা, তাই না?
হ্যাঁ, তাতে যদি মাঝির উপরে কোনো অবজেকশন সাধারণ পাবলিক করে তো করবে, আর সেটা তো আপনারা এসেও দেখে যাচ্ছেন যে এটা সত্যি কি মিথ্যা।
কতটা অসুবিধা হচ্ছে স্যার?
এখানে রূপমারি Ferry Ghat এটা, হ্যাঁ, এখানে আর এই সকাল থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে আছি। আমি পেশায় একজন ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার, কিন্তু সেই সকাল থেকে পারাপার হতে পারছি না।
কেন?
নদীতে এতটাই জল কমে গেছে, সারভাটা হয়ে গেছে। হ্যাঁ, পারাপারে খুব অসুবিধা, গাড়ি পার হচ্ছে না, বাচ্চারাও পার হতে পারছে না এবং অন্যান্য সবাই পার হতে পারছে না। এখন পরীক্ষা চলছে, কিন্তু তাও পরীক্ষার্থীরা পার হতে পারছে না।
কি চাইছেন?
আমি চাইছি প্রশাসনের কাছে যে অবিলম্বে এই Ferry Ghat হয় নূতন হোক আর নাই তার সারাইয়ের ব্যবস্থা করা হোক।